তো জমির রেকর্ড থেকে বর্গা কাটা এক প্রকার নায়ের সমান, আবেদন করলেও কোনো কিন্তু কাজ হয় না। হয়তো এই বর্গা কাটার অনেক নিয়ম বা অনেক প্রসেস আপনারা অন্যান্য চ্যানেল থেকে বা অন্যান্য কোনো ব্যক্তি থেকে আপনারা জেনেছেন, কিন্তু আজকে যে প্রসেস বা যে নিয়মটি আপনাদেরকে জানাবো, হয়তো এই নিয়মে যদি আপনারা আপনার রেকর্ড থেকে বর্গা কাটার জন্য আবেদন করেন তাহলে হলেও হয়তো আপনার বর্গা রেকর্ডটি কাটা যেতে পারে। তো নিয়মগুলো কী কী রয়েছে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো বর্গা হচ্ছে এক ধরনের ভাগ চাষি, অর্থাৎ জমির মালিকের অনুমতিতে সেই ব্যক্তিকে ভাগ চাষ হিসেবে কোনো এক ব্যক্তিকে তার জমিতে চাষবাস করতে দিতেন এবং তার বিনিময়ে মালিকও সেই ব্যক্তির কাছ থেকে ফসলের ভাগ পেয়ে থাকেন, যা কিন্তু উনিশশো আটাত্তর থেকে এই বর্গা যে আইন সেটা কিন্তু কার্যকর হয়েছে, যেটা বামফ্রন্ট আমল থেকে এই আইনটি কার্যকর হয়ে আছে এবং সেই সময় থেকে এখনো পর্যন্ত জমির রেকর্ডে এই বর্গাদমগুলো রয়ে গেছে, কিন্তু এখনো এই বর্গা কাটার কোনো সঠিক আইনি প্রসেস কিন্তু বের হয়নি। তবে অনেক ক্ষেত্রে যদি সঠিক আপনি প্রমাণ দিতে পারেন বা সমস্ত শর্ত যদি আপনার পক্ষে থাকে তাহলে অবশ্যই বর্গা কাটা যেতেও পারে। অর্থাৎ আইনগত নিয়মে বা প্রসেসে যদি আপনি বর্গা কাটতে চান তাহলে হয়তো আপনার জমির রেকর্ড থেকে বর্গা কাটতে পারে, কিন্তু সময় অনেক লাগবে। এই ক্ষেত্রে সময়টা কত লাগবে বা ক বছর লাগবে সেটা কিন্তু সঠিকভাবে বলা যাবে না। তবে যদি সমস্ত প্রমাণ আপনার পক্ষে থাকে তাহলে অবশ্যই আইনগতভাবে যদি আপনি বর্গা কাটার জন্য আবেদন করেন তাহলে হয়তো আপনার জমি রেকর্ড থেকে বর্গা কাটতেও পারে। তো আইনগত যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো পূর্বে অবশ্যই আপনার কিছু শর্ত বা আপনার প্রমাণ কিন্তু আপনার কাছে বা আপনার পক্ষে থাকতে হবে। সেই প্রমাণ বা শর্তগুলো কি রয়েছে না, যে ব্যক্তি আপনার রেকর্ডে বর্গাদারের নাম রয়েছে, অর্থাৎ যে ব্যক্তির নাম বর্গাদারে রয়েছে সেই ব্যক্তি যদি বর্তমানে দখলে বা চাষবাস করে থাকেন তাহলে আপনি এই আইনগত নিয়মে যেতে পারবেন না। এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট বা শর্ত। এই শর্ত যদি আপনার পক্ষে থাকে, অর্থাৎ যে ব্যক্তির নাম বর্তমান রেকর্ডে বর্গাদার হিসেবে রয়েছে সেই ব্যক্তি বা তাছাড়াও তার কোনো ওয়ারিশ বা বংশধর দখলে যদি থাকে তাহলে কিন্তু বর্গা কাটা যাবে না। এটা যদি আপনার পক্ষে থাকে, অর্থাৎ বর্গাদার যদি বর্তমানে দখলে না থাকে তাহলে আপনি কাটার জন্য আবেদন করতে পারেন। এবং দু নম্বর হচ্ছে যে বর্গাদারের নাম আপনার রেকর্ডে রয়েছে সেই ব্যক্তির কোনো ওয়ারিশ বা বংশধর বর্তমানে জীবিত রয়েছে কিনা সেটাও আপনাকে জানতে হবে এবং সেই মোতাবেক আপনাকে একটা বংশপঞ্জিকা বানাতে হবে এবং তাদের কাছ থেকে এনওসি নিতে হবে, অর্থাৎ নো অবজেকশন নিতে হবে যে তাদের কোনো আপত্তি নেই, আপনি বর্গা কাটার জন্য আবেদন করছেন এক্ষেত্রে তাদের কোনো আপত্তি নেই। তারপর তিন নম্বর হচ্ছে কতদিন থেকে সেই বর্গাদার বা সেই বর্গাদারের ওয়ারিশরা সেখানে চাষবাস বা ভোগ দখল করেনি, অর্থাৎ আপনার রেকর্ডে যে বর্গাদারের নাম রয়েছে সেই ব্যক্তি বা তার কোনো ওয়ারিশ বা বংশধর কতদিন থেকে আপনার সেই জমিতে চাষবাস বা ভোগ দখল করেননি সেটার কিন্তু প্রমাণ লাগবে। তারপর চার নম্বর হচ্ছে এর পাশাপাশি আপনার সেই জমির চারপাশের কয়েকজন কৃষক বা জমি মালিকদের এনওসি আপনাকে নিতে হবে। তারাও সেটা বলবে যে এখানে বর্গাদারদের কোনো ওয়ারিশ বা বংশধর এতদিন থেকে চাষবাস বা ভোগ দখল করেনি। আপনার চারপাশের জমি মালিকরা সেটাও কিন্তু এনওসি দেবে। এটা হচ্ছে চার নম্বর শর্ত আপনার পক্ষে থাকতে হবে। এবং আরেকটা বিষয় যেটা আপনাকে জানালাম, আপনার রেকর্ডে যে বর্গাদারের নাম রয়েছে সেই ব্যক্তি বর্তমানে যদি জীবিত না থাকে তাহলে তার বংশধর বা ওয়ারিশ বর্তমানে কে কে রয়েছে সে অনুযায়ী আপনাকে একটি বংশপঞ্জিকা নিতে হবে। সেই ব্যক্তির বংশধর বা ওয়ারিশদের মধ্যে কারা জীবিত রয়েছেন, হয়তো তাদের নাতি না হয় তার ছেলেরা জীবিত রয়েছে, তাদের কাছ থেকে আপনাকে একটি এনওসি লিখে নিতে হবে, অর্থাৎ তাদের কোনো আপত্তি নেই। এবং তার পাশাপাশি অবশ্যই সেই বংশপঞ্জিকাও কিন্তু আপনাকে নিতে হবে। এবং বর্তমানে যে ব্যক্তির নাম বর্গাদার হিসেবে রয়েছে তার মৃত্যু সার্টিফিকেট নিতে হবে যদি সেই ব্যক্তি মারা যায়। হ্যাঁ, যদি সে জীবিত থাকে তাহলে তার কাছ থেকে এনওসি আপনাকে নিতে হবে যে সেই ব্যক্তির কোনো আপত্তি নেই। আপনি যে রেকর্ড করার জন্য আবেদন করছেন সেক্ষেত্রে সেই ব্যক্তির কোনো আপত্তি নেই, এটা কিন্তু আপনাকে এনওসি নিতে হবে। তো এই যে শর্তগুলো আপনাকে জানালাম, এই শর্ত বা এই নিয়মগুলো যদি আপনার পক্ষে থাকে তাহলে অবশ্যই বর্গা কাটা কিন্তু সম্ভাবনা অনেকটাই থাকবে। তা না হলে সেই বর্গাদারের কোনো ওয়ারিশ বা বংশধর যদি আপত্তি করে তাহলে বিএলআরও অফিস কেন, ডিএলআরও কেন, কোর্টও কিন্তু আপনার বর্গা কাটতে পারবে না, এটা কিন্তু মনে রাখবেন। এই শর্ত বা এই নিয়মগুলো যদি আপনার পক্ষে থাকে তাহলে অবশ্যই আপনার রেকর্ড থেকে বর্গা কাটার যে প্রসেস সেটা কিন্তু নব্বই পার্সেন্ট আপনার পক্ষে বা কাটার কিন্তু সম্ভাবনা থাকবে। তো এর জন্য আপনাকে বিএলআর অফিসে সর্বপ্রথম লিখিত আবেদন করতে হবে। তো এই যে আবেদনটি আপনারা করবেন সেটা আপনারা অনলাইনের মাধ্যমেও করতে পারেন, না হয় অফলাইনেও করতে পারেন। অনলাইনে হচ্ছে বাংলা ভূমি থেকে যে অপশান রয়েছে পাবলিক গ্রিভেন্স, সেখান থেকেও আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। যদি বাংলা ভূমি থেকে সেই অ্যাপ্লিকেশনটি করেন তাহলে সেখানে অ্যাপ্লিকেশন করার পর যে হার্ড কপি আপনার বার হবে, অর্থাৎ যে অনলাইন অ্যাপ্লিকেশনটি বার হবে, সেই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে আপনার এই সমস্ত শর্ত যে ডকুমেন্টস সেগুলো আপনাকে নিয়ে অফিসে জমা করতে হবে। একইভাবে যদি আপনার অফলাইন আবেদনটি করেন তাহলে লিখিত আবেদন আপনাকে করতে হবে। পুরো বিষয়টি লিখে আবেদনের সাথে দশ টাকার একটি কোর্ট ফি দিয়ে আপনার যে ডকুমেন্টসগুলো থাকবে সমস্ত ডকুমেন্টস দিয়ে কীভাবে বিএলআর অফিসের রিসিপ্ট সেকশনে গিয়ে জমা করতে হবে। আবেদনটি জমা করার পর যে রিসিপ্ট কপি পাওয়া যাবে সেই রিসিপ্ট কপি পাওয়ার পর নিয়ম অনুযায়ী আপনাকে পরবর্তী প্রসেসে এগোতে হবে। অর্থাৎ আপনার যে রিসিপ্ট থাকবে সেই রিসিপ্ট অনুযায়ী অফিসে অবশ্যই মাঝে মধ্যে আপনাকে যোগাযোগ করতে হবে। এমন নয় যে জমা করার এক দুদিন পরে আপনি ডকেট নাম্বার পাবেন, অর্থাৎ যে মিসকেস একটি ক্যাশ নাম্বার পাওয়া যায় সেই ক্যাশ নাম্বারটি পাবেন তা নয়, সময় কিন্তু লাগবে। এক্ষেত্রে হয়তো এক দেড় মাস বা দু মাস পরে হয়তো আপনার ডকেট নাম্বার বা যে মিসকেস নাম্বার সেটা আপনাকে দেওয়া হবে। এরপর সেই মিসকেস যে নাম্বার সেই নাম্বারটি পাওয়ার পর আপনার সর্বপ্রথম কি করা হবে না, আরআই সাহেবকে দিয়ে আপনার সেই জমিতে সর্বপ্রথম ইনকোয়ারি করাবেন। এই আরআই সাহেব যে ইনকোয়ারি করবেন, ইনকোয়ারি করার পর আরআই সাহেব যে একটি রিপোর্ট লিখবেন সেই রিপোর্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ রয়েছে এক্ষেত্রে।
আরআই সাহেব যদি রিপোর্টটি আপনার পক্ষে লিখেন তাহলে কিন্তু কাটার ক্ষেত্রে অনেকটাই কিন্তু সহজ হবে। যদি আপনার বিপক্ষে আরআই সাহেব সেই রিপোর্টটি লিখেন বা যেভাবে তদন্ত উনি করবেন সেই তদন্ত রিপোর্টটি যদি আপনার বিপক্ষে যান তাহলে কিন্তু কেস দেখবেন সেখানে রিজেক্ট হয়ে যাবে। আর যদি সেই রিপোর্টটি আপনার পক্ষে লেখা হয় বা আরআই যদি সন্তুষ্ট মনে করে তাহলে কিন্তু বর্গা কাটার ক্ষেত্রে আরও কিন্তু সহজ হবে। এক্ষেত্রে আপনার সেই জমির চারপাশে জমি মালিকদের বক্তব্য যেন আপনার পক্ষে থাকে এবং যে ব্যক্তি বর্গাদার রয়েছে সেই ব্যক্তি বা তার কোনো অংশীদার বা বংশধর যে এনওসি সেটাও কিন্তু আপনার পক্ষে থাকতে হবে, তবেই কিন্তু আরআই সাহেব যে রিপোর্টটি লিখবেন সেই রিপোর্টটি কিন্তু আপনার পক্ষেই হবে। এরপর আরআই সাহেব আরআই রিপোর্টটি লিখে হিয়ারিং অফিসারের কাছে সেই রিপোর্টটি পাঠিয়ে দেবেন। এক্ষেত্রেও হয়তো দেখবেন আরআই রিপোর্ট পাওয়ার পরও হয়তো দেখবেন আধিকারিক বর্গা রেকর্ডটি কাটতে চাইবে না, এবং অবশ্যই এর জন্য আপনাকে কী করতে হবে না সেই সমস্ত তথ্য নিয়ে আপনাকে ডিএলআর থেকে পারমিশন করাতে হতে পারে। হতে পারে হয়তো আপনি নিজে সেখানে ডিএলআর অফিসে যাবেন, সেখান থেকে অর্ডার নিয়ে আসবেন, না হয় অফিসিয়ালি ভাবেও সেই অর্ডারটি কিন্তু ওনারাও করতে পারেন। সেক্ষেত্রে হয়তো অনেক সময় লাগতে পারে। তাহলে আপনি কি করবেন, সরাসরি আপনি সেখান থেকে পারমিশনটা নিয়ে আসতে পারেন, তাহলে কাজটি আপনার আরও তাড়াতাড়ি হতে পারে। তো এক্ষেত্রে যদি ডিএলআর থেকে পারমিশন করার পরও বা সেখান থেকে অর্ডার আসার পরও যদি আধিকারিক সেই দংটি বা সেই বর্গা দংটি যদি কাটতে না চান তাহলে কি করবেন, এটারও কিন্তু একটি প্রসেস রয়েছে। তো এক্ষেত্রে অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে, এমন নয় যে এক মাস বা দু মাস বা ছ মাসের মধ্যে আপনার সমস্যার সমাধান হবে তা নয়, সময় কিন্তু লাগবে। অফিসে আপনাকে মাঝে মধ্যে যোগাযোগ করতে হবে। এখানে আপনার ধৈর্যর কিন্তু একটা ব্যাপার রয়েছে। ধৈর্য যদি আপনি হারিয়ে ফেলেন বা যদি আপনি মাথা গরম করেন তাহলে কিন্তু কাজ আপনার হবে না। আইনগতভাবে আপনাকে প্রসেসে ধাপে ধাপে এগোতে হবে। যেটা পূর্বেই জানালাম যে আইনগতভাবে যদি আপনি যান বা আইনগত নিয়মে যদি আপনি যান তাহলে কিন্তু সময় কত লাগবে সেটা কিন্তু বলা যাবে না। যেহেতু বর্গা কাটার পক্ষে আপনার সমস্ত প্রমাণ রয়েছে বা বিবাদীগুলো যে এনওসি দিয়েছেন সমস্ত তথ্য আপনার কাছে রয়েছে, আরআই রিপোর্টও আপনার পক্ষে রয়েছে, তাহলে বর্গা কেন কাটবে না? এভাবে আপনাকে একটা জেদ নিয়ে বা আপনার আগ্রহ নিয়ে অফিসে কিন্তু যোগাযোগ রাখতে হবে। তবে মনে রাখবেন এই ক্ষেত্রে যে আপনি কাজগুলো বা যে প্রসেসে আপনি বর্গা কাটার জন্য বা যে নিয়মে আপনি যাচ্ছেন সমস্ত তথ্য বা সমস্ত প্রমাণ কিন্তু আপনার কাছে রাখতে হবে। যেমন আরআই ইনকোয়ারি করতে গেলে যে বিবাদীগুলোকে চিঠি করতে হয় সেই চিঠির রিসিভ আপনাকে রাখতে হবে। আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন সেই প্রত্যেকটি ডকুমেন্টসের রিসিভ কপি বা জেরক্স কপি আপনার কাছে রাখতে হবে। প্রত্যেকটি ডকুমেন্টসের তথ্য কিন্তু আপনার কাছে রাখতে হবে। এরপর দেখা গেল আধিকারিক আপনার সেই রেকর্ডটি কাটতে চাইছে না, বা এমন হতে পারে দেখবেন আপনার কেসটা হয়তো রিজেক্ট করে দেওয়া হলো। বিএলআর অফিসে বা আধিকারিক যদি আপনার রেকর্ডটি না কাটে, অপরন্তু আপনার কেসটা যদি রিজেক্ট করে দেন, তাহলে আপনি কি করবেন, সেই কেসের অর্থাৎ মিস কেসের তো একটি কেস নাম্বার রয়েছে যেটা আপনার নোটিশে থাকবে, বা যে অ্যাপ্লিকেশন ফর্ম থাকবে সেটা তো আপনার মিস কেস নাম্বারটি থাকবে।
সেই কেসের আপনি অর্ডার শিটটা তুলবেন। এবং তার পাশাপাশি অবশ্যই যদি আপনি পারেন তাহলে আরআই সাহেব যে আরআই রিপোর্টটি লিখেছেন সেই রিপোর্টের আপনি অর্ডার শিটও আপনি বিএলআর অফিস থেকে নিতে পারেন। এক্ষেত্রে আরআই রিপোর্টটি পাওয়ার জন্য আপনারা হয়তো আরটিআই করে আপনি সেই রিপোর্টটি পেতে পারেন। সমস্ত ডকুমেন্টস নিয়ে একজন আইনজীবীর সাথে কথা বলে আপনি কোর্টে মামলা করবেন। এটা হচ্ছে আইনগতভাবে নিয়মের সর্বশেষ প্রসেস। তবে হয়তো সমস্ত যে শর্তগুলো আপনারাকে জানালাম সেই শর্ত যদি আপনার পক্ষে থাকে, আরআই সাহেব যদি আরআই রিপোর্টটি আপনার পক্ষে লিখেন, তাহলে কিন্তু ডিএলআরও পারমিশন পাওয়ার পর বিএলআরও কিন্তু বর্গা রেকর্ডটি কাটতে বাধ্য হবে। যদি না কাটে বা কেসটা যদি রিজেক্ট করে দেন, তাহলে সর্বশেষ উপায় হচ্ছে সেই মিসকেসের অর্ডার শিট তুলে আরআই সাহেব কি আরআই রিপোর্ট লিখেছেন সেটা আরটিআই করে আরআই রিপোর্টটি বের করে আপনার কাছে সমস্ত ডকুমেন্টস থাকবে, সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনি সর্বশেষ যে উপায় সেটা হচ্ছে কি আইনজীবীর সাথে কথা বলে কোর্টে মামলা করা। তো এই পুরো প্রসেসের মধ্যে যদি আপনাদের কোথাও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।